নার্সিং ভর্তি পরীক্ষায় একশোর মধ্যে কিভাবে আমরা পঁচাশি, নব্বই অথবা এর বেশি পেতে পারি, আজকের ভিডিওতে এটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এবং শুরুতেই বলে দিই যে আমি এ ব্যাপারে কথা বলার যথেষ্ট যোগ্যতা রাখি কিনা। আমাদের কোচিং থেকে প্রকাশিত হওয়া যে বই, যেটার উপরে লেখা থাকে নাইনটি পার্সেন্ট কমন, এই বইয়ের প্রথম কয়েক পেজ দেখলে তুমি বুঝতে পারবা এখানে কয়েকজন সফল শিক্ষার্থীদের আহ মনের কথা লেখা আছে, অভিব্যক্তি লেখা আছে এবং তারা কতটুকু প্লেস করেছে, তারা তারা কতটুকু মার্কস পেয়েছে, এটা দেখলেই তুমি বুঝে যাবা যে হ্যাঁ, এরা আসলে আমার স্টুডেন্ট ছিল এবং যেহেতু আমার স্টুডেন্ট ছিল আমি পাইয়ে দিয়েছি আল্লাহর রহমতে, সো এই বিষয়ে কথা বলার অধিকার আমি রাখি। এর মধ্যে কেউ একজন আমার স্টুডেন্ট নয়, এটা যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে তার জন্য এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করলাম। সো যথেষ্ট গর্বের সাথে আমি এই ভিডিওটা শুরু করতে পারি। এক মিনিটের একটি বিজ্ঞাপনের পরে আমরা মেইন ভিডিওতে চলে যাব। তোমরা যারা চাচ্ছ প্রস্তুতির জন্য সেরা একটি বই, তাহলে তোমরা আমাদের কোচিং এর এই বইটি ট্রাই করে দেখতে পারো, কারণ এটা খুবই স্পেশাল, অন্য সব বই থেকে আলাদা এটা। কারণ এটা একে তো নতুন প্রশ্ন কাঠামোতে রচিত, আবার ছয়টা টেকনিকে লেখা আছে। সবকিছু ভিডিওতে ব্যাখ্যা করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। ইভেন বইটা কিন্তু মোটা আছে, মানে আমরা চেষ্টা করেছি স্টুডেন্টদের জন্য এই বইটা যেন যথেষ্ট হয়ে যায়। আবার এটার সাথে একটা মিনি বুক ফ্রি থাকবে, আরেকটা মিনি বুকও ফ্রি থাকবে। এর মধ্যে একটা হচ্ছে বিগত দশ বছরের নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন দেওয়া আছে, মানে question bank, mini question bank, এবং আরেকটাতে এক হাজারটা এমসিকিউ দেওয়া আছে প্র্যাকটিস করার জন্য। ডিপ্লোমা, বিএসসি, মিডওয়াইফারি সবগুলোর জন্য আছে, নিয়ে নিতে পারো। নিচে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা কলে যোগাযোগ করে তুমি বইটা নিয়ে নিতে পারো। আর যদি কেউ চেয়ে থাকো এমন যে একজন শিক্ষক তোমাকে চান্সের হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দেখ, তাহলে বলবো যে তোমরা আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য কোর্স ফি তিন হাজার, বিএসসির জন্য পঁয়ত্রিশশো সহ। এই যে এই বই তিনটি দেখলা, এই বই তিনটি ওই কোর্সের মধ্যে ইনক্লুড থাকবে, কোর্সের মধ্যে এক্সট্রা করে কোনো টাকা দিতে হবে না। এবং আমাদের এটা কেন স্পেশাল, এর কারণ হলো যে আমাদের এই যে কোর্স, এই কোর্সে ভর্তি হইলে আমরা তোমাদেরকে নিশ্চিত করতে পারি যে তোমার চান্স হবে ইনশাল্লাহ। এর কারণ তোমার শর্ত কয়েকটা দিয়ে দিব। প্রথম শর্ত, তোমাকে প্রতিদিন পাঁচ ঘন্টা লেখাপড়া করতে হবে। আমাদের দুইশো প্লাস লাইভ ক্লাস হয়, সেই লাইভ ক্লাসগুলো শেষ করতে হবে। এই যে বই দেখালাম, এই বইটা শেষ করতে হবে, তাহলে তোমার যে সিলেবাস আছে না, সেই সিলেবাসটা কমপ্লিট হয়ে যাবে। এবং সিলেবাস যদি কমপ্লিট করাই দিতে পারি, তারপরে আমি কেন, যে কোনো শিক্ষকই বুকে হাত রেখে বলতে পারবে যে হ্যাঁ, তুমি চান্স পাবাই হান্ড্রেড পার্সেন্ট। সো যারা পেইড ব্যাচে ভর্তি হতে চাও, নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা কলে যোগাযোগ করে তুমি ভর্তি হয়ে যেতে পারো। চলো আজকের আলোচনা আমরা শুরু করতেছি। আজকের পার্ট টু তে বাংলা নিয়ে কথা বলবো এবং লাস্টে স্টার দিয়ে সূচিত করে রাখছি, অর্থাৎ একটা খুবই গুরুত্বপূর্ণ লাইন বলবো তোমাদের জন্য। শেষ পর্যন্ত অপেক্ষা করো, এই লাইনটাই হবে তোমাদের জন্য বেস্ট লাইন। শুরুতে চলে এসেছে ভোকাবুলারি পার্ট থেকে আমরা পাঁচ মার্ক প্লাস কমন পেতে পারি, পাঁচ মার্ক প্লাস। এবং এক্ষেত্রেও ইংলিশের মতো সেম নিয়ম, অর্থাৎ এখান থেকে কমন পাওয়া অনেক বেশি ইজি। আমাদেরকে একটা নির্দিষ্ট রেশিও দেওয়া হয়, ওটা যদি আমরা শেষ করতে পারি তাহলে আমাদের ভোকাবুলারি পার্ট মানে মুখস্থ অংশ, যেটাকে বলা সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ ইত্যাদি, এই যে জিনিসগুলো আছে, বাগধারা, এগুলা মুখস্থ অংশের মধ্যে পড়ে। এখন এই মুখস্থ অংশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলতে চাই, সেটা হলো তোমরা অনেক সময় অনেক বড় বড় পড়ো বই পড়ো, যেমন এটিএম, তারপরে আরেকটা একটা স্যারের বই আছে, যাই হোক আমি ভুলে গেলাম, মানে যেগুলোতে অনেক বিস্তারিত থাকে। তুমি বিগত বছরের পরীক্ষার যে কোয়েশ্চেন গুলো সেগুলো একটু বের করলে দেখতে পারবে যে নার্সিং এ যেই কোয়েশ্চেন গুলো আসছে, মানে সমার্থক শব্দ, মুখস্থ পার্ট থেকে আর কি, দেখবা যে অতি কমন যেগুলো সেগুলো আসছে, অতি কমন, এবং এগুলোর জন্য বাগধারা অতি কমন গুলো আসছে। এটা ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা না যেয়ে তোমাকে একদম এ টু জেড সব পড়া লাগবে কমন পাওয়ার জন্য, বুঝতে পারছো? কমন জিনিসগুলো আসবে। তো তোমরা বড় বড় মোটা মোটা বই নিবা না, যেগুলোতে মোটামুটি পরিমাণ লেখা আছে ওইগুলো পড়বা, দেখবা যেতে কমন পেয়ে যাবা। এখন তোমরা কোয়েশ্চেন অ্যানালাইসিস করার সময় দেখতেছো একটা কঠিন একটা কঠিন লাইন আসছে মুখস্থ পাঠ থেকে, তুমি এখন মনে করবা যে তাহলে তো মুখস্থ পাঠ আমার বড় বই থেকে পড়া একদম খুঁটিনাটি পড়া লাগবে। আরে বাবা, তুমি কি একশো পাওয়ার জন্য পরীক্ষা দিবা? তোমার চান্স লাগবে, তোমার হয়তো সর্বোচ্চ নাইনটি প্লাস মার্ক লাগবে, তোমাকে তো সব করার দরকার নেই। এখন একটা কঠিন কোয়েশ্চেন তো থাকতেই পারে, তারা তোমাকে তো একশোর মধ্যে একশো পাইতে দিবে না। তুমি ওই একটার জন্য কি এখন একদম খুঁটে খুঁটে সব পড়তে যাবা? ওই সময়টা তুমি অন্য জায়গায় লাগাও, আরো বেশি মার্কস কমন পাবা, বুঝতে পারছো? তাহলে কি বললাম, ভোকাবুলারি পার্ট সাধারণত মোটামুটি পরিমাণ যেখানে আছে সেখান থেকে পড়ে ফেলতে পারো। আমার বইও আমি এটাই করছি যে মোটামুটি পরিমাণ দিছি, বুঝতে পারছো? আচ্ছা, এরপরে দেখো আমরা আসি কিছু কিছু টপিক আছে, যেমন কবি পরিচিতি, শব্দের শ্রেণী বিভাগ, আর তারপর হচ্ছে সন্ধি, এগুলো কিন্তু মুখস্থ অংশের মধ্যে মানে ভোকাবুলারি পার্টের মধ্যে পড়ে না, তারপর মুখস্থ করা লাগে। তো এই জিনিসগুলো থেকেও তুমি অতি সহজে কমন পাইতে পারো, মানে যা আছে তাই কমন পাবা। আবার ওই যে কবি পরিচিতি, কবি পরিচিতি যেগুলো ইম্পর্টেন্ট খালি ওইগুলো পড়বা। তুমি কি জানো পিএসসির এগারো জন মানে নির্ধারিত কবি সাহিত্যিক আছে যেগুলো থেকে পড়লে তুমি ম্যাক্সিমাম মানে সময় কমন পাবা। আমার বই আমি যেগুলো দিয়েছি, আচ্ছা আমার বই বারবার বলতেছে এর জন্য অ্যাডভার্টাইজমেন্ট করতেছি, বিষয়টা এরকম না, আমার বই বাদ দাও। তুমি এই যে এই ভিডিওর কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবা, ওইখানে ক্লিক করে তুমি একটা গ্রুপে অ্যাড হয়ে যাবে, ওইখানে নানান ধরনের এরকম শত শত আপডেট পেয়ে যাবা, শত শত আপডেট নিউজ এগুলো পেয়ে যাবা, নার্সিং এর বিভিন্ন সাম্প্রতিক বিভিন্ন কি কি খবর আসতে সব পেয়ে যাবা। এখনই তুমি চাইলে ক্লিক করে অ্যাড হয়ে নিতে পারো এখনই। আচ্ছা, যেটা বলতেছিলাম, কবি পরিচিতি খালি ইম্পর্টেন্ট যেগুলো আছে সেগুলো পড়বা, কোশ্চেন অ্যানালাইসিস করে নিবা। আর কবি পরিচিতির ক্ষেত্রে আমি তোমাকে একটু বলি, একটু ভিডিওটা মনে হয় বড় হয়ে যাচ্ছে, কিন্তু এই কথাগুলো তোমাকে কে বলবে বলো, তোমাকে অনেক পরে এগুলো মনে রাখা লাগে। দেখো কবি পরিচিতির ক্ষেত্রে তুমি কি করবা জানো, ওই যে গ্রন্থ আছে না, গ্রন্থ, গ্রন্থ কলমে কালি কম আছে, যাই হোক, এই গ্রন্থগুলো পড়লেই তোমার কবি পরিচিতির প্রিপারেশন সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে যায়। এবং কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর এই দুইটা হইতেছে মাস্ট, পুরোটা পড়ে ফেলা লাগবে, কোনো সন্দেহ নাই। পাশাপাশি তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গ্রন্থগুলো সবগুলো পড়ে ফেলতে হবে, সব কবি সাহিত্যিকদের না কিন্তু যেগুলো ইম্পর্টেন্ট জাস্ট সেইগুলা। তোমরা চাইলে আমি তোমাদেরকে এগুলো বলে দিতে পারি, ইউটিউবে এটা নিয়ে একটা এক্সট্রা ভিডিও মেক করতে পারি। আর বাকি যেগুলো থাকে, বাকি যে কোয়েশ্চেন গুলো আছে মানে গ্রন্থ বাদে দেখবা যে সেই কোয়েশ্চেন গুলো হচ্ছে রিপিট কোয়েশ্চেন, যে কোয়েশ্চেন গুলো সাধারণত এসেই থাকে, বুঝতে পারছো? যেমন মানিক বন্দ্যোপাধ্যায়ের বাবার নাম কি, মায়ের নাম কি, এগুলা রিপিট কোয়েশ্চেন। অর্থাৎ কবি পরিচিতির গ্রন্থ বাদে যে কোয়েশ্চেন গুলো আসবে এগুলো হইতেছে রিপিট কোয়েশ্চেন, তুমি এটা লিখে নাও, যেগুলো সাধারণত পরীক্ষায় এসে থাকে। তাহলে কবি পরিচিতি ক্র্যাক করতে পারবা না। আচ্ছা যাই হোক, তাহলে এগুলোর সমস্যা তো সলভ করে দিলাম। এগুলা যা পড়বা তার মধ্যে থেকে হুবহু কমন, কোনো সমস্যা নাই। যা পড়বা ভোকাবুলারি মানে মুখস্থ পাঠ যেটা, যা পড়বা কোনো সমস্যা নেই। কবি পরিচিতি শব্দের শ্রেণী বিভাগ মানে হইতেছে চা কোন ভাষার শব্দ, হ্যাঁ, তারপর হচ্ছে আহ কুলা কোন ভাষার শব্দ, এগুলাকে শব্দ শ্রেণী বিভাগ বলা হয়। তো এগুলা যা পড়বা তাই কমন পাবো, এটা নিয়ে কোনো সমস্যা নাই, আমরা পড়লেই কমন পাবো, পড়লেই কমন। সমস্যাটা হচ্ছে ব্যাকরণ অংশ নিয়ে। ব্যাকরণ অংশের সমস্যা কি, ব্যাকরণ অংশের সিলেবাসটা কি, সেটা শেষে বলতেছি, আগে দেখো। ব্যাকরণ অংশের সমস্যা হচ্ছে, ধরো যে ইংলিশে তুমি একটা টপিক পড়লা, জাস্ট লাইক ডিগ্রি। এখন এই ডিগ্রি টপিক যদি তুমি পড়ো বা ভয়েস ন্যারেশন যাই পড়ো না কেন, তোমরা সাধারণত ইংলিশকে কঠিন মনে করো, বাট ইংলিশে কিন্তু সোজা। টপিকটা যদি পড়ে ফেলতে পারো তাহলে সহজে তুমি এমসিকিউ এর উত্তর করতে পারবা। হ্যাঁ, যাদের বেসিক অনেক বেশি দুর্বল তাদের ক্ষেত্রে ইংলিশের সমস্যা হতে পারে, বাট যাদের মোটামুটি বেসিক আছে তারা অতি সহজেই উত্তর করতে পারবে ইংলিশে। কিন্তু বাংলার ক্ষেত্রে কি হয় জানো, ধরো যে বাংলার সবথেকে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে সমাস, তুমি পড়ছো, আমি যতটুকু পড়াইছি তুমি ওইটা পড়ছো, কিন্তু তারপরেও দেখবা যে এমন কিছু কোয়েশ্চেন আসে তুমি কনফিউজ হয়ে যাবা। শুরুতে আমারও এরকম হইতো, মানে আমি যখন পড়াতাম শুরুর দিকে তখনও স্টুডেন্টরা আমাকে কিছু কিছু প্রশ্ন করলে আমার গা ঘেমে যেত যে এটা আমি কিভাবে সলভ করবো। বাংলা হইতেছে সেই জিনিস, তোমরা বাংলাকে সহজ ভাবো, অথচ বাংলায় বেশি প্যাচের, ইংলিশই স্ট্রেট ফরওয়ার্ড। কথা বোঝা গেছে? আচ্ছা, যেটা বলতেছিলাম, তাহলে বাংলার জন্য তোমাদেরকে কি করতে হবে? ব্যাকরণ অংশের জন্য, ব্যাকরণ অংশের সিলেবাসটা কি, এইবার সেই সব থেকে স্পেশাল কথাটা বলবো। ব্যাকরণের সিলেবাস হইতেছে, আমি কথা বলতেছি নোট করে নাও, ব্যাকরণের সিলেবাস হইতেছে নবম দশম শ্রেণীর মুনির চৌধুরী স্যারের যে বই, সেই বইটা। কথা কি আরেকবার বলতে হবে? নবম দশম শ্রেণীর মুনির চৌধুরী স্যারের যে বই, সেইটা হইতেছে তোমাদের নার্সিং এর বাংলার সিলেবাস শেষ। কারণ ওইখানে যে যে টপিক আছে সেই সব টপিকগুলো তোমাদেরকে পড়ে ফেলতে হবে, এবং পাশাপাশি উনি বইয়ে যে উদাহরণগুলো উল্লেখ করছে, মানে ধরো যে আমি কি বলবো, নিপাতনের সিদ্ধ সন্ধি, বেশ কিছু উদাহরণ আছে, কিন্তু মুনির চৌধুরী স্যারের বইয়ে যে কয়েকটা উদাহরণ উল্লেখ করা হয়েছে, এই কয়েকটা যদি তুমি পড়ো তাহলে নাইনটি পার্সেন্ট শিওর থাকতে পারো এগুলোর মধ্যে থেকে তুমি কমন পাবা, তোমাকে এক্সট্রা প্র্যাকটিস করা লাগবে না। কথা বোঝা গেছে? তাহলে মুনির চৌধুরী স্যারের বইটা যদি তুমি শেষ করতে পারো, ওই বই শেষ করতে বলতেছি না, ওই বইয়ের মধ্যে এমন কিছু বিষয় আছে যেগুলো তোমার লাগবেও না, বুঝতে পারছো? জাস্ট লাইক অনুসর্গ থেকে কোয়েশ্চেন আসতেও পারে নাও আসতে পারে। বাট আমি তোমাকে সংক্ষেপে যদি একবারে বলতে চাই, এখন তো তোমাদেরকে যদি বলি যে আমার বই পড়ো, তাহলে কেউ বলছে ভাইয়া অ্যাডভার্টাইজমেন্ট করতেছেন, এমন কিছু একটা বলেন, মানে স্বতন্ত্র হয়ে বলেন, আপনার বইয়ের পক্ষ ছাড়া। ঠিক আছে, আমি আমার বইয়ের পক্ষ ছাড়াই বলতেছি, আমার বইগুলো সুন্দর করে দিয়েছি, বাট আমার বই ছাড়া যদি বলতে চাই, এই জন্য বলতেছি যে মুনির চৌধুরী স্যারের বইয়ে যে টপিকগুলো আছে ওইগুলোই তোমার নার্সিং এর সিলেবাস, এবং মুনির চৌধুরী স্যারের যে বইয়ের উদাহরণগুলো আছে উদাহরণগুলো শেষ করো, তুমি নাইনটি পার্সেন্ট শিওর থাকো তুমি কমন পাবা। এরপরও যদি প্র্যাকটিস করতে হয় তাহলে কি করবা জানো? এরপরও যদি প্র্যাকটিস করতে হয়, এখন দুনিয়া এতটা আগায় গেছে যে তুমি চিন্তাই করতে পারবা না। তুমি এখন যদি বিচিত্রা সিরিজের একটা বই কিনো বাংলার, এই বিচিত্রা সিরিজের বইয়ে ঢাকা ইউনিভার্সিটি কোয়েশ্চেন আছে, রাজশাহী ইউনিভার্সিটি কোয়েশ্চেন আছে, জাবির কোয়েশ্চেন আছে, এই সবগুলা কোয়েশ্চেন কি তোমার জন্য ইম্পর্টেন্ট বলো? তারা তো অনেক কঠিন কোয়েশ্চেন করে থাকে নার্সিং এর তুলনায়, পরিষ্কার করতে হবে। তাহলে ওই কোয়েশ্চেন দেখে তুমি তোমার মাথা কেন ঘামাবা? ই এখন তুমি কি করবে তাহলে? এখন দুনিয়া এত আগায়, সুন্দর করে ধরো যে তুমি সমাস পড়ে ফেলছো, সুন্দর করে ইউটিউবে চলে যাবা, ওইখানে গিয়ে সার্চ করবা সমাস থেকে বিগত বছরের বিসিএস কোয়েশ্চেন।
সমাস থেকে বিগত বছরে বারবার আসা কোয়েশ্চেন ইউটিউবে গিয়ে সার্চ করবা, দেখবা যে ইজিলি পেয়ে যাচ্ছ। ইউটিউবে মিনিমাম তুমি পঞ্চাশটা কোয়েশ্চেন পেয়ে যাবা, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো, যেগুলো প্রতি বছর আসে। ওনারা দেখবা যে গুরুত্বপূর্ণ বই থেকে এগুলো তুলে দিছে, ওইখান থেকে প্র্যাকটিস করে নিলা, শেষ। আর কিছু লাগবে এটার জন্য? আবার এক্সট্রা করে কি দুই তিনটা বই কেনা দরকার আছে? প্রিপারেশন এতটা ইজি। তাহলে আমি কি বললাম, একটু সারাংশ করতেছি। সারাংশ যদি আমি করি, এক নম্বর হইতেছে ভোকাবুলারি পার্ট পড়তে হবে। ভোকাবুলারি পার্ট খুব বেশি পড়ার দরকার নাই, মোটামুটি পরিমাণ পড়তে হবে। কবি পরিচিতি, শব্দের শ্রেণী বিভাগ, সহজেই সন্ধি, এই ধরনের মুখস্থ টপিক গুলো আছে, ওইগুলো তুমি অতি সহজেই কমন পেতে পারো। তাই এইটার জন্য বেশি খাটাখাটনি করার বা প্র্যাকটিস করার দরকার নাই। এরপরে চলে আসো ব্যাকরণ অংশে। ব্যাকরণ অংশের সিলেবাস হচ্ছে মনির চৌধুরী স্যারের নবম দশম শ্রেণী যে বইটা আছে সেই বইটা, এবং ওই বইয়ের পরে তুমি যদি প্র্যাকটিস করতে চাও তাহলে তুমি ইউটিউব থেকে যে কোনো একটা টপিক সার্চ করে এই টপিক থেকে আসা বিগত বছরের প্রশ্নগুলো তুমি করে ফেলতে পারো। আর যদি তোমার ইউটিউব দেখে পড়তে ভালো না লাগে তাহলে যে কোনো একটা বই কিনে ফেলবা, ওই বইয়ে ভার্সিটির প্রশ্ন বাদ দিয়ে বিসিএস এর প্রশ্নগুলো যদি তুমি সলভ করো বা বিভিন্ন চাকরির পরীক্ষার যে প্রশ্নগুলো আছে এগুলো যদি তুমি সলভ করো তাহলে তোমার জন্য এই প্রিপারেশনটা তৈরি হয়ে যাবে। অনেক ইজি একটা ব্যাপার। এই এই অংশে আমাদের সমস্যা হয় না, ভোকাবুলারি পার্টের সমস্যা হয় না, কবি পরিচিতি বা শব্দের শ্রেণী বিভাগ কালি শুকিয়ে গেছে যে খোলা রাখছিলাম যে, আচ্ছা যাই হোক, এখানেও সমস্যা হয় না। সমস্যা হচ্ছে ব্যাকরণ অংশ। এন্ড এইটা তোমাকে যত বেশি প্র্যাকটিস করবা, যত বেশি প্র্যাকটিস করবা এখানে তত বেশি মার্ক উঠাতে পারবা। আমি কি কথা বুঝাইতে পারছি? এটাই হইতেছে। আমি অনেক কিছু ট্রিক্স এন্ড হ্যাক্স এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করেছি। আশা করি তোমাদের সামনে ভিডিওটা উপস্থাপন করার কারণে তোমাদের অনেক ভালো লাগছে। ধন্যবাদ।